আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে খুব মন চেয়েছিল কম তেলে আজকে ভেজে খাবো বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা হবে একদম ক্রিস্পি, মানে হচ্ছে উপরেটা হবে ক্রিস্পি এবং ভিতরেটা হবে একদম সফট। আর এখানে দেখেন বেগুনগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি, মানে মিডিয়াম সাইজের। তারপর এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর দিলাম মরিচের গুঁড়া, আর এখন দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা দিলে কি হবে, উপরেটা একদম ক্রিস্পি হবে আর ভিতরেটা বেগুনের তো সফট এটা থাকবে। আর আপনারা চাইলে চালের গুঁড়াটা যদি হাতের কাছে না থাকে তাহলে বেসন দিতে পারেন বা ময়দা দিতে পারেন। এখন এই যে সবগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চালের গুঁড়াটা একদম মানে বেগুনের সাথে মানে চেপে চেপে দিতে হবে, যাতে করে বেগুনের গায়ে গিয়ে লেগে থাকে চালের গুঁড়া এবং মশলা একসাথে। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সাথে যে একটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর এগুলো একটু যত্ন সহকারে করতে হবে। এখন এই যে এগুলা দেখেন আমি মাখিয়ে নিয়েছি। চুলার উপর প্যানটা আগে থেকে বসিয়ে দিলাম, তারপরে যে অল্প পরিমাণে তেল দিয়েছি। এখন এই যে একে একে সবগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে দেবেন, তাহলে বেগুনগুলো সিদ্ধ হবে এবং উপরেটা ক্রিস্পি হবে। আর যদি দেখেন একদমই মানে তেল শেষ হয়ে গেছে, তখন সামান্য পরিমাণে তেল কিন্তু আর একটু পরে অ্যাড করতে পারেন। আর এখানে কিন্তু আমি সবগুলো বেগুন দিয়ে দিলাম। আর এক সাইডে যে মিডিয়াম আছে আমি ভেজে নিয়েছিলাম। তারপর বেগুনগুলোর এই পাশ এবং ওই পাশ মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি। আর এই বেগুন ভাজাটা কিন্তু পোলাওর সাথে দারুণ লাগে, আর গরম ভাতের সাথে তো কথাই নেই। আর বেগুন ভাজাটা কিন্তু প্রায় হয়ে গেল। আর এখন কিন্তু এই যে চোলা থেকে নামিয়ে ফেলছি। আপনারা এমন কম তেলে মচমচে করে বেগুন ভাজা করে খেতে পারেন, দারুণ লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।